বেগুন অমনি আমার হাতটা নিল ধরি,
ধইরা নিয়া ভইরা দিল। এই আস্তে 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 আস্তে, আর কত জ্বালাবে, কত জ্বালাবে? জাতীয় দলের সাতের ঘরে পূর্ণতা পেয়েছিল 11 বছরে, আজ থেকে 2 দিন আগে। আর 2 দিন পরে ক্লাব পর্যায়ে হালির ঘরে, হালির ঘরে মানে চারের ঘরে পূর্ণতা পেয়েছে। তো আমি কথা হচ্ছে একটা নামতা বলতে চাচ্ছি, আপনারা প্লিজ সবাই নামতাটা আমার সাথে বলবেন। আমি ছোট্ট করে অনুরোধ আকারে বলতেছি। কথা হচ্ছে কি, নামতা কিন্তু আমি শুরু করলাম, 7 একে 7, সবাই বলবেন 7 একে 7, এই 7 দুগুণা 14, 7 আর চাইরে 11। এখন বলতে পারেন যে ভাই কেমন হিসাব হলো, মানে ছোট্ট করে আমি 11 বছরের পূর্ণতার একটা হিসাব আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগার কথা, ভালো লাগছে না? ভালো লাগলে ছোট্ট আকারে একটা মিউজিক তো হতেই পারে।
আর যাব না বেগুন তুলিতে।
না বুঝলাম না, এখানে জাস্ট আমি মিউজিক লাগাতে বলছি, গোল গোল লাগালো কেডা, গোল লাগালো কেডা, গোল কি অন্য কেউ খায় না? গোল নিয়ে তো মাতামাতি কে ভাই? ইন্টার মায়ামি, ইন্টার মিলান পিএসজির কাছে গোল খায়নি, গোল খাচ্ছে তো, তাহলে চিল্লা চিল্লি চিল্লা চিল্লি করতেছেন কেন আমি বুঝলাম না। পিএসজি তো তাদের প্লেয়ার আছে এবং হালি মাদ্রিদে তাদের প্লেয়ার আছে, আপনাদের প্লেয়ার আছে? পিএসজি তে তাদের প্লেয়ার আছে, হালি মাদ্রিদে তাদের প্লেয়ার আছে এবং তাদের সম্পর্ক আছে, সম্পর্কের ব্যাপারটা উপরে লেখা আছে, ছোটর কাছে বড় কর। মনে বড় কষ্ট ভাই তাদের, আর জ্বালায় না। গোল আপনারা খাইছেন, গোল যে আপনারা খান নাই, চারটে শুধু তারাই খাইছে তা কিন্তু না, তা কিন্তু না, কিন্তু আপনাদের কোনো সম্পর্ক ছিল না, আপনারা ভার্সেস করতেছিলেন প্রতিদ্বন্দ্বীর সাথে, তারা ভার্সেস করতেছিল ছোট আর বড়র সাথে। তবে বড়র সাথে সম্পর্ক তাদের আজীবনের, বোঝেন না ব্যাপারটা। কিন্তু ছোটকে এত ডাকা ডাকলো, ছোট একটু স্যাক্রিফাইস করতে পারে, কিন্তু বেইমানি করছে ভাই, এই পিএসজি বেইমানি করছে, এই বেইমানির সাজা একদিন পিএসজি পেতে হবে। কত বড় বেইমান এই পিএসজি আপনি চিন্তাও করতে পারবেন না। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ডাকলো, ইন্টার মায়ামির সাথে ডাকলো এবং তাদের সাথে ভার্সেস হলো, ডাকার কোনো মূল্য কিন্তু দিল না, মূল্য না দিল, একটা গোল দিলে কোনো সমস্যা ছিল না, দুইটা গোল দিলে কোনো সমস্যা ছিল না, তিনটা গোল দিলে কোনো সমস্যা ছিল না। বার্গার লিগে খেলা ইন্টার মায়ামিকে চারটা গোল দিছে, বিশ্বের সেরা নাম ধরে যারা নাম ধরে ডাকে বিশ্বের সেরা, বিশ্বের সেরা ক্লাবকেও ওই চারটেই দিল। তাহলে কি হইলো এখানে? বেইমানিটা দেখছেন, বেইমানিটা দেখছেন আপনারা? আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে রে ভাই, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এতদিন তো চাপা চুপা মাইরিয়া বিশ্বের সেরা দাবি করতো, ইন্টার মায়ামি বার্গার লিগে খেলা, ইন্টার মায়ামি চারটা গোল খায় পিএসজির কাছে, হে দাবি করা বিশ্বের সেরাও চারটে গোল খায়। হাই রে লজ্জা লজ্জা ভাই, লজ্জাই লজ্জা। তাহলে ইন্টার মায়ামি মানে বার্গার লিগ আর হালি মাদ্রিদ একটা ভার্সেস করে দাও, মেসি যে ফর্মে আছে খেয়ালাই দিবি, একদম খেয়ালা দিবি, খায়া ফালা দেওয়ার মধ্যে ভাই অবিশ্বাস করার কিছু নাই। কারণ মেসির সহযোগী ছোট ছোট বাচ্চা জাতীয় দলের বুড়া বুড়াদের হালি পুরাতে কিন্তু এরা পারে নগদ। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি এবং শেষ পর্যায়ে একটা কথা বলি, তারা আর্জেন্টাইন মেসি আর্জেন্টিনা নিয়ে এই প্রথমবার 10-15 দিন ট্রল করে টিকে থাকতে পারছে আমার দেখা মতে ভাই। এর আগে বেশ কিছুদিন হতে পারে নাই, হয়তো বা ওই একদিন দুই দিনের মধ্যেই ওই ট্রলের শিকার তারা নিজে নিজেই হয়ে গেছে। আর্জেন্টিনা মেসিকে ট্রল করছে, নগদে কায়ত হয়ে গেছে। এই প্রথমবার 10-15 দিন হলো তারা মেসি আর্জেন্টিনাকে ট্রলে টিকেছিল, কিন্তু টিকে থেকে লাভ নেই। দেখলেন তো নির্মম পরিহাস, পরিহাসটা কেমন দিল সিজনের শেষের দিকে গর্তে। আর এই দিকে যাকে নিয়ে ট্রল করেছিলেন বেশ কিছুদিন আগে, তাই ম্যাচে ম্যাচে জোড়া গোল করতে। যাই হোক গাইস, তাইলে ভিডিওটা কিন্তু এখানেই শেষ হচ্ছে। ভিডিও ভালো লাগলে যেটা মন চায় সেইটাই করেন, তবে একটা কিছু অবশ্যই করেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।